আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সিজনে লাল টুকটুকে পাকা টমেটো দিয়ে টমেটো সসের রেসিপি। বাইরের অস্বাস্থ্য পরিবেশের টমেটো সসের চেয়ে ঘরে খুব স্বল্প খরচে মজাদার এবং স্বাস্থ্যকর টমেটো সস বানিয়ে ফেললাম। আশা করি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি তিন কেজি টমেটো নিয়েছি আজকে এবং টমেটোগুলোকে চার ভাগ করে কেটে নিয়েছি। দুইটি রসুনের যতটুকু কোয়া হয়, তারপর পেঁয়াজ কুচি দুইটি, তিন চারটি লবঙ্গ এবং এলাচ, এক টুকরো দারুচিনি এবং পাঁচ ছয়টি শুকনো মরিচ, ওয়ান টেবিল স্পুন লবণ দিয়ে এখন আমি এর ভিতর দিয়ে দিব পানির মতো যে জিনিসটি, এটি হচ্ছে সিরকা। যেহেতু আমি ইলেকট্রিক ইন্ডাকশনে আজকে সসটা তৈরি করব, তাই নিচের দিকে যাতে লেগে না যায় এই জন্য আমি এর ভিতর সিরকা দিয়ে দিয়েছি। আর আজকে আমি টমেটো সস তৈরি করছি, এতে আমি কোনো রকম পানি অ্যাড করব না। পানি অ্যাড করে আমরা সাধারণত টমেটো সস করে থাকি। তো তারপর এটাকে আমি একদম মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটাকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছি। দশ মিনিট পর ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছেন টমেটো থেকে কতগুলো পানি ছেড়েছে। তো এটাকে আরও কিছুক্ষণ কুক করে নেওয়ার পর এখন আমি এগুলোকে একটি স্ট্রেনারের মধ্যে নিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে একদম পিওর যে রসটা, পিউরিটা, সেটা বের করে নিচ্ছি। খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। যাদের কাছে ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর ছেঁকে নিতে পারবেন। আর যাদের ব্লেন্ডার নেই তারা একটি ডাল ঘুটনির সাহায্যে ভালোভাবে চেপে চেপে ছেঁকে নিলেই হয়ে যাবে। তারপর এগুলোকে আমি চুলায় বসিয়ে দিয়েছি জাল করার জন্য। এর ভিতরে আমি এক বাটি চিনি দিয়েছি, তারপর সামান্য একটু বিট লবণ দিয়েছি। বিট লবণটা না ইউজ করলেও হয়, এটি অপশনাল। তো তারপর এগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর ভিতরে আমি তেঁতুলের পিউরি দিয়ে দিয়েছি পাঁচ টেবিল চামচ। এখানে আমি তেঁতুলের পিউরিটা দিয়ে দিয়েছি। তেঁতুলের পিউরিটা আমি দিয়েছি যাতে এটা একটু টক টক লাগে। আর আমার বাচ্চারা টমেটো সস যদি একটু টক এবং ঝাল হয় তাহলে খেতে অনেক পছন্দ করে। আর একটা জিনিস লক্ষ্য করবেন, বাচ্চারা কিন্তু যে কোনো স্ন্যাক্স আইটেম সস দিয়ে খেতে খুব পছন্দ করে। সেই ক্ষেত্রে খুব সহজেই বাসায় এরকম স্বাস্থ্যকর উপায় বানিয়ে দিলেই হয়ে যায়, এতে খরচও কম লাগে। তারপর এগুলোকে অনবরত নাড়াচাড়া করছি। পাশে একটি বাটিতে তিন টেবিল চামচ ভিনেগার এবং তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে, খুব ভালোভাবে গুলাতে হবে যাতে নিচে কোনো লাম্পস না থাকে। তারপর এগুলোকে অল্প অল্প করে আমি এই টমেটোর পিউরির সাথে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিব প্রায় দশ পনেরো মিনিট। আসলে আমরা ভিনেগার এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটি সস বানানোর সময় ইউজ করি, কেননা আমরা দীর্ঘদিন সংরক্ষণ করি। যারা অল্প সস বানান তারা এটি ইউজ না করলেও চলে। তো এটিকে আমি দশ পনেরো মিনিট খুব ভালোভাবে অনবরত এভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে জাল করে নেব। তো আমি এর ভিতর একটু শুকনো মরিচের গুঁড়ো ইউজ করেছি, এটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। যখন এই টমেটো পিউরির মধ্যে বলক ফুটতে শুরু করবে তখন চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। তারপর এর কনসিস্টেন্সিটা যখন ঘন হয়ে আসবে তখন চুলাটা অফ করে দিয়ে একটি পাত্রে নিয়ে এটিকে চেক করতে হবে যে এর ভিতরে কোনো পানি আছে কিনা, অর্থাৎ চিনি দেওয়ার পর চিনি থেকে যে পানি বের হয় সেটা আর বের হচ্ছে কিনা। যদি এটি গড়িয়ে পড়তে সময় লাগে তাহলে বুঝতে হবে পারফেক্টলি হয়ে।